ভাইয়া 10 পিসের এক বান্ডিল মাত্র 700 টাকা। কলারালা গেঞ্জি 40, কলারালা 40, শার্ট 40, পাঞ্জাবি 40। 10 পিসের এক বান্ডিল মাত্র 700 টাকা ভাইয়া। এটা নিবেন ওয়ান পিস 70, এটা নিবেন ওয়ান পিস 70, এটা নিবেন ওয়ান পিস 70, বোরকা নিবেন 80, এটা নিবেন 80, খিমার নিবেন 80। কালেকশন গুলো দেখছেন প্যান্টের ভাইয়া? এটা নিবেন 120, এটা নিবেন 120, এটা নিবেন 120, এটা নিবেন 120। 10 পিস বোরকা মাত্র 800 টাকা, 10 পিস 800 ভাই। এখান থেকে যারা 100 পিস মাল নিবে ভাই তাদের জন্য 5 পিস মাল ফ্রি। 1 2 3 4 5, 100 পিস নিলে 5 পিস ফ্রি ভাই। ভাই আমার কাছে শুধু 5000 টাকা নিয়ে আসেন, মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার রাস্তা দেখা দিন ভাইয়া।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই। ভাই আমার কাছে মাত্র ৫,০০০ টাকা আছে, ব্যবসা করার সুযোগ আছে ভাই?
ভাই ব্যবসা করতে তো ভাই হাজার হাজার লাখ লাখ টাকা লাগে, ঠিক আছে? আমার কাছে আসলে 5000 টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব ইনশাআল্লাহ।
মাত্র ৫,০০০ টাকা।
এই দেখেন আমার সব হাজার হাজার শার্টের কালেকশন আছে। এখানে আছে হলো সব বোরকার কালেকশন, এখানে আছে হলো প্যান্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এইখানে রাখা আছে, দেখা গেছে ওয়ান পিস বোরকা, তারপরে পিছনে আছে আপনার প্যান্টের কালেকশন।
আর এই দেখেন স্যাম্পল দেখেন ওয়ান পিস ওয়ান।
এগুলো হচ্ছে বোরকা ওয়ান পিসের বান্ডিল বান্ডিল করা আছে, পিছনে প্যান্টের বান্ডিল বান্ডিল করা আছে।
জি ভাইয়া,
এই পাশে হচ্ছে আপনার শার্টের কালেকশন। এগুলো হচ্ছে আপনার মাত্র ৫,০০০ টাকায় আপনার কাছ থেকে চাইলে একটা বিজনেস শুরু করতে পারবে।
জি ভাইয়া।
তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, অনেকেই চিন্তা করতেছেন যে আপনার পুঁজি নেই, খুবই অল্প পুঁজি আছে, মাত্র ৫-১০ হাজার টাকা আছে, আপনি একটা ব্যবসা করবেন অথবা বেকার আছেন, কি করবেন বলে চিন্তা করতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো আজকের ভিডিওর মাধ্যমে একদম স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা বিশেষ করে ভ্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, মেলায়, বিভিন্ন জায়গায় স্বল্প পুঁজির ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। খুবই স্বল্প পুঁজিতে আপনারা কিন্তু একটা লাভের ব্যবসা করতে পারবেন। তো এক এক করে সোহেল ভাইয়ের কাছ থেকে জানবো কি কি প্রোডাক্ট আছে, কিভাবে নেবেন, কেমন লাভ হবে, এক কথায় স্বল্প পুঁজির ব্যবসার একটা ধারণা দিয়ে দেবো। তো ভাই অসংখ্য অসংখ্য তো প্রোডাক্টের কথা বললেন ভাই, আমাদের প্রোডাক্ট কয়েকটা একটু দেখান ভাই।
আচ্ছা দেখেন, এই যে দেখেন শার্টটা দেখেন, দেখছেন শার্টটা?
চমৎকার একটা শার্ট, কত দিবেন ভাই?
কত দিন রেটটা বলেন? বলেন আপনি বলেন।
আপনি বলেন ভাই, কত দিবেন ভাই?
100 দিন,
100? আরো কমান ভাই,
80 দিন, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40, মাত্র 40 টাকা।
আরো কমান ভাই। মাত্র 40, মাত্র 40 টাকায়।
এই একটা 40, এটাও 40।
এটাও কত ভাই? 40। এটাও মাত্র 40।
দেখেন ব্যাক সাইডটা কাপড়টা একটু দেখেন
ভাই এটা তো কিনতে গেলে 200-250 টাকা অনায়াসে লাগবে,
ভাই। 300 টাকার শার্ট শুধু 40 টাকা, 300 টাকার শার্ট মাত্র 40 টাকা, 40 টাকা, 300 টাকার শার্ট 40 টাকা।
মাত্র 40 টাকা। এইটাও 40 টাকা। মানে হচ্ছে
এরকম এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ঠিক আছে? আইসা নিয়ে যাবে, দেখা নিয়ে যাবে।
দেখে নিতে পারবো এখান থেকে ভাই।
হ্যাঁ দেখো,
এই যে হাজার হাজার রাখা আছে, এখান থেকে দেখে পছন্দ করে নিতে পারবে।
আপনার যদি এখান থেকে সবটা থেকে যদি এই কালারটা পছন্দ হয়, আপনি এভাবে টান দিয়ে বাইর করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমার যেটা পছন্দ হবে সেইটা।
আপনি যেটা পছন্দ করবেন সেটা নিতে পারবেন।
ভাই শার্টের তো কালেকশন দেখলাম, এরপরে কি আছে ভাই?
এই যে ভাই দেখেন সুন্দর সুন্দর ওয়ান পিস আছে ভাই, দেখেন ভাই ওয়ান পিসটা,
ওয়ান পিসের কালেকশন, এত সুন্দর ওয়ান পিস ভাই, কত টাকা ভাই?
এটা অনলি 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, একদম 70 টাকা।
মাত্র 70, 70 টাকায় ওয়ান পিস,
শীতের দিনে গরম ধামাকা অফার, 70 টাকা, মাত্র 70 টাকা।
গরম ধামাকা অফার, মাত্র 70 টাকায়।
2025 সালের নতুন আপডেট, জি 70 টাকা।
এইটাও 70, আপডেট কালেকশন, এটাও 70 টাকা।
এই যে গেটটা দেখেন,
কত সুন্দর একটা কালেকশন, মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা। এই যে একটা 70 টাকা, মাত্র 70 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 70 টাকায়। 70 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
70 টাকা নিয়ে সর্বনিম্ন মনে করেন 300 টাকা বিক্রি করতে পারবো।
300 টাকা, মানে কয়েক গুণ লাভ।
তাহলে এই যে 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
এটা হচ্ছে মাত্র 70 টাকা। সুন্দর একটা কালেকশন, মাত্র 70 টাকা,
এই যে 70 টাকা, ওয়ান পিস 70 টাকা।
মাত্র 70 টাকা। আচ্ছা,
দেখা নিতে পারবেন, হাজার হাজার পেটি আছে ভাই, আপনি দেখা দেখা নিতে পারবেন। বান্ডিল করা আছে, এরকম বান্ডিল করা থাকবে, আপনি দেখা নিতে পারবেন।
এভাবে এভাবে বান্ডিল বান্ডিল করা থাকবে, দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবে।
জি,
ভাই এই ঠিকানাটা কোথায় ভাই?
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট এসে আমাকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে ফোন দিবেন, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা, এই ঢাকা সদরঘাট এসে আপনাকে ফোন দিলেই আপনি রিসিভ করে, অথবা যদি কেউ কদমতলি আসে, কদমতলি এসে আপনাকে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
আমি রিসিভ করে আনতে পারবো।
ভাই যারা অনলাইনে নিতে চায় কেউ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে বাদ বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে নিতে পারবেন মাল।
অনলাইনে কিভাবে নিবে ভাই? আচ্ছা, হাজার হাজার টাকা,
1020 টাকা অ্যাডভান্স কি আপনি 50,000 টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
1020 টাকায় 50,000 টাকার মাল নিতে পারবে।
50,000 টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা ভাই?
মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 টাকা, অনলি মাত্র 80 টাকা।
মাত্র 80।
দেখেন বাদুর, মাত্র 80 টাকা দাদা, শুধু 80 টাকা।
এত সুন্দর বোরকা কালেকশন মাত্র 80 টাকা, 80 টাকা। এটা হচ্ছে 80 টাকা। এটা আরো একটা কালেকশন, মাত্র 80 টাকা।
এই যে 80 টাকা, দেখছেন প্রিন্টের ভিতরে কি সুন্দর লাগতেছে, 80 টাকা, অনলি 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 80 টাকার মধ্যে বোরকা। এইটা কত ভাই?
এটাও 80 টাকা ভাই, যা নিবেন বোরকার কালেকশন আপনি যা নিবেন তা 80 টাকা, মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকা। আরো একটা কালেকশন দেখেন, কত সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে মাত্র 80 টাকা। এটা কি ভাই বাদুর বোরকা?
মাত্র 80 টাকা। জি জি, বাদুর বোরকা দেখছেন, বাদুর কন খিমার কন সব বোরকা আপনি 80 টাকা পাইবেন, মাত্র 80 টাকা ভাইয়া,
বাদুর বোরকাও 80 টাকা। কত? মাত্র 80 টাকা। এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। বোরকা দেখলেন, ওয়ান পিস দেখলেন, গেঞ্জি আর শার্ট দেখলেন, এখন জিন্স প্যান্টের কালেকশন গুলো দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে জিন্সের কালেকশন,
জিন্স কালেকশন, এটা নিবেন 120, এটা নিবেন 120, এটা নিবেন 120, এটা নিবেন 120।
মানে যেটা নেব সব 120 টাকা।
এখানে যা দেখতেছেন সব 120, 120, 120, 120, 120, যা নিবেন সব 120, 120 টাকা।
মানে এখান থেকে যেটা নেব সেটা হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন হচ্ছে মাত্র 120 টাকা। এভাবে দেখে দেখে পছন্দ করে আমি নিতে পারবো।
আপনার সর্বনিম্ন ভাইয়া আপনি 5,000 টাকাও পারবেন, আপনি একদম সর্বনিম্ন 5,000 টাকা অর্ডার করতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে ভাই? আচ্ছা, আমি এখান থেকে পছন্দ করে দেখা গেছে ভিডিও কলে দিয়ে দেখে পছন্দ করে মাত্র 5000 টাকা অর্ডার করতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি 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 ভাইয়া,
আর ব্যবসা করতে হলে মাত্র 5000 টাকা থেকে আপনাদেরকে ব্যবসা শুরু করতে পারবো।
5,000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবো, কোনো সমস্যা নেই। জি।